আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের কি আমি একটি ছোট্ট আমলের কথা বলবো যা তোমাদের আমলকে আরো ঊর্ধ্ব, আল্লাহর কাছে আরো পবিত্রতা করবে এবং তোমাদের মর্যাদা উচ্চ করবে? সাহাবারা বলেন, হ্যাঁ, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। তখন নবীজি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর জিকির। ভাই ও বোনেরা, এই হাদিস আমাদেরকে শিখায় আল্লাহর জিকির এমন এক আমল যা শুধু মুখের কিছু শব্দ নয়, বরং অন্তরের খোরাক। তাই আসুন আমরা প্রতিদিন আল্লাহর জিকিরে মুখরিত থাকি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আলোচনা থেকে আমরা শিখতে পেলাম এই দোয়াটি।